তাকবীর, নারায়ে তাকবীর। 16 বছর ধরে আমরা বারবার করে একটা কথা শুনে আসছি, গুম, খুন আর মামলা শেখ হাসিনার প্রিয় জিনিস। আপনারা অনেকবার শুনেছেন, স্বজন হারানোর ব্যথা আমার থেকে বেশি আর কে বোঝে, শেখ হাসিনার প্রিয় ডায়লগ। সপ্তাহে দুইবার করে শুনতে হতো, নাটকের চোখের পানি দেখতে হতো। চেষ্টা করতো উনি বাংলাদেশের মানুষকে নরম করার। তবে আমরা এই নাটক অনেকবার দেখেছি, চিনে ফেলেছি তাকে। বাস্তবতা হচ্ছে টিভির পর্দায় এসে সেই নাটক করত, ঘরে গিয়ে ঠান্ডা মাথায় মানুষজনকে গুম, খুন।